এবার বাংলাদেশ থেকে পণ্য আমদানিতে ভারত বিধিনিষেধ আরোপ করল। শনিবার ভারতের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তর ডিজিএফটি এক প্রজ্ঞাপনে বলেছে, এখন থেকে শুধু কলকাতা নভসেবা তথা জওহরলাল নেহেরু সমুদ্র বন্দর দিয়ে তৈরি পোশাক ভারতে ঢুকতে পারবে। অন্য সব বন্দর দিয়ে বাংলাদেশ থেকে পোশাক রফতানিতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। একই সঙ্গে তার উত্তর পূর্বাঞ্চল দিয়ে প্রক্রিয়াজাত খাদ্য, ফলমূল সহ বেশ কিছু বাংলাদেশি ভোগ্যপণ্য আমদানি বন্ধ রাখার ঘোষণা দিয়েছে ভারত। ভারতের উত্তর পূর্বাঞ্চলের এগারোটি স্থলবন্দর দিয়ে বাংলাদেশের সঙ্গে বাণিজ্য হয়। এর মধ্যে আসামে তিনটি, মেঘালয়ে দুটি ও ত্রিপুরায় রয়েছে ছয়টি বন্দর। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ভারতের মধ্যে কূটনৈতিক টানাপোড়েনের মধ্যে দুদেশের পাল্টাপাল্টি বাণিজ্য নিষেধাজ্ঞার ঘটনা ঘটে। প্রায় এক মাস আগে ভারত থেকে বেনাপোল, ভোমরা, সোনা মসজিদ, বাংলাবান্ধা ও বুড়িমারি স্থলবন্দর দিয়ে সুতা আমদানির সুযোগ বন্ধ করে দেয় বাংলাদেশের কর শুল্ক আদায়কারী সংস্থা এনবিআর। অন্যদিকে গত নয় এপ্রিল বাংলাদেশ থেকে তৃতীয় কোনো দেশে রফতানি পণ্যের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে ভারত। বিগত আওয়ামী লীগ সরকারের সময় চালু এই ট্রান্সশিপমেন্ট সুবিধার আওতায় বাংলাদেশ ভারতের সমুদ্র বন্দর ও বিমানবন্দর ব্যবহার করে তৃতীয় কোনো দেশে পণ্য রপ্তানি করতে পারত। কিন্তু ভারত কনজেশন বা পণ্যের তীব্র জট তৈরি হচ্ছে এই অজুহাত দেখিয়ে তা বন্ধ করে দেয়। ভারতে প্রক্রিয়াজাত খাদ্যপণ্য রফতানির অন্যতম শীর্ষ কোম্পানি প্রাণ গ্রুপের পরিচালক কামরুজ্জামান কামাল ঢাকা ভিত্তিক সংবাদপত্র সমকালকে বলেছেন, ভারতের এই সিদ্ধান্ত বাংলাদেশের রপ্তানিকে ক্ষতিগ্রস্ত করবে। প্রাণ গ্রুপ মূলত স্থলবন্দর দিয়ে ভারতে পণ্য রপ্তানি করে। নিষেধাজ্ঞার কারণে রপ্তানির ওপর বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়বে, কারণ সমুদ্র কিংবা আকাশপথে পণ্য রপ্তানি অনেক ব্যয়বহুল। তৈরি পোশাক রপ্তানিকারকদের সংগঠন বিজিএমই এর সাবেক পরিচালক মহিউদ্দিন রুবেল বলেন, বাংলাদেশের অন্যতম ক্রেতা ভারত এবং দেশটিতে আমাদের তৈরি পোশাক রপ্তানি বাড়ছিল। ভারতের নিষেধাজ্ঞা কিছুটা হলেও আমাদের চিন্তার কারণ হলো। ভুটান বা নেপালে ভারতের স্থলবন্দর ব্যবহার করে পণ্য রফতানিতে দেশটি নিষেধাজ্ঞা দেয়নি। তারপরেও সামগ্রিকভাবে ব্যবসায়িক সম্পর্কে ক্ষতির প্রভাব পড়বে। এর আগে ট্রান্সশিপমেন্ট বন্ধের পর সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন বলেছিলেন, এতে বাংলাদেশের বছরে অন্তত দু হাজার কোটি টাকা ক্ষতি হবে।
সর্বশেষ বাণিজ্য নিষেধাজ্ঞা সম্পর্কে তিনি জানিয়েছেন, পরিস্থিতি বুঝতে এক দুদিন লাগবে, এরপর করণীয় ঠিক করা হবে। তবে এতে যে ভারতের সাথে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি উল্লেখযোগ্য পরিমাণ বাড়বে তাতে কোনো সন্দেহ নেই। পোশাক শিল্পের জন্য তুলা বাংলাদেশের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত থেকে এখনও বাংলাদেশে তুলা আসছে, তবে তা কেবল সমুদ্রপথে বা আকাশপথে বা স্থলপথের তুলনায় অনেক বেশি সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল। দু হাজার চব্বিশ সালে ভারত বাংলাদেশে এক দশমিক ছয় বিলিয়ন ডলারের তুলা রপ্তানি করেছিল, যার এক তৃতীয়াংশ এসেছিল স্থলবন্দর দিয়ে। বাংলাদেশ থেকে বিশ্বের নামি দামি ব্র্যান্ডগুলোর জন্য পোশাক রপ্তানি করা হয়, কিন্তু এতদিন ওইসব পোশাকের একটি বড় অংশ প্রথমে সড়কপথে ভারতে প্রবেশ করত, তারপর ওগুলো ট্রান্সশিপমেন্ট সুবিধার আওতায় ইউরোপ ও আমেরিকায় পাঠানো হতো। ইউরোপের বিভিন্ন ব্র্যান্ডকে তৈরি পোশাক সরবরাহকারী এমজিএইচ গ্রুপের প্রধান আনিস আহমেদ বিবিসিকে বলেছেন, ফাস্ট ফ্যাশন রপ্তানিতে বাংলাদেশের জন্য একটি বিশাল ধাক্কা। ভারতের ওই রুট ধরে মালামাল ইউরোপ আমেরিকায় পৌঁছাতে এক সপ্তাহের মতো সময় লাগত, কিন্তু এখন সমুদ্র পথে তা পাঠাতে আট সপ্তাহ পর্যন্ত সময় লেগে যাচ্ছে। তৈরি পোশাক রপ্তানিতে চীনের পরের অবস্থানই রয়েছে বাংলাদেশ। গত বছর বাংলাদেশ থেকে বিশ্বের বিভিন্ন দেশে আটত্রিশ মিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করা হয়েছে। এর মাঝে এক বিলিয়ন ডলারের বেশি পণ্য রপ্তানি হয়েছে ভারতের বন্দর ব্যবহার করে, বলছিলেন আনিস আহমেদ। বাংলাদেশ থেকে সরাসরি পণ্য রপ্তানির ক্ষেত্রে অবকাঠামোগত সীমাবদ্ধতা রয়েছে। শেখ হাসিনার দীর্ঘ শাসনে দুই দেশের সম্পর্ক ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে উঠেছিল বলে উভয় সরকারই দাবি করত। গত বছর পাঁচই আগস্ট বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর বাংলাদেশ ও ভারতের সম্পর্কে মারাত্মক অবনতি ঘটে। আপাত দৃষ্টিতে শিক্ষার্থী জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতন ঘটলেও পরবর্তী সময় ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্রের ক্লিন্টন ফাউন্ডেশনের এক অনুষ্ঠানে দাবি করেন, এর পেছনে ছিল এক ম্যাটিকিউলাস ডিজাইন। রাষ্ট্রপতি পদে বসে ইউএসআইডির কার্যক্রম বন্ধ করার সময় ডোনাল্ড ট্রাম্প নিজেই দাবি করেন, বাংলাদেশের র্যাডিক্যাল বামদের ক্ষমতায় বসাতে কতিপয় ভুয়া এনজিওকে উনত্রিশ মিলিয়ন ডলার দিয়েছিল মার্কিন এর সাহায্য সংস্থা। এর পরিপ্রেক্ষিতে দেশে বিদেশে অনেকেই ওই জুলাই আন্দোলনকে কালার রেভলিউশন বলে অভিহিত করে থাকেন। নিজের আঙিনায় মার্কিন পৃষ্ঠপোষকতায় এহেন রঙিন বিপ্লব ভারতকেও চিন্তিত করে। ক্ষমতা হারিয়ে বর্তমানে তিনি ভারতে নির্বাসিত জীবনযাপন করছেন এবং বাংলাদেশ পরিচালনা করছেন শান্তিতে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। পাঁচ আগস্টের পরপরই বাংলাদেশের নাগরিকদের জন্য ভিসা সংক্রান্ত বিধিনিষেধ কড়াকড়ি করে ভারত।
আগে প্রতি বছর প্রায় বিশ লাখ বাংলাদেশি ভারতে যেতেন, কেউ চিকিৎসার উদ্দেশ্যে, কেউ কেউ আবার শিক্ষা, ব্যবসা ও ভ্রমণের উদ্দেশ্যে। অথচ আগের তুলনায় ভিসা অনুমোদনের হার আশি শতাংশের বেশি কমে গেছে এখন। শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর দাবি নিয়েও দুই দেশের সম্পর্কের মাঝে এক প্রকার অস্থিরতা তৈরি হয়ে আছে। এ নিয়ে ভারতের সাবেক পররাষ্ট্র সচিব শ্যাম শরণ বিবিসিকে বলেছেন, তাদের বোঝা উচিত যে আমরা তাকে এভাবে হস্তান্তর করতে পারি না, কারণ আমরা জানি তাকে তুলে দেওয়ার পরিণাম কি হবে। আমি মনে করি ভারতের জনগণও তা সমর্থন করবে না। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের ওপর হামলার ব্যাপারে যেসব প্রতিবেদন প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে ধারাবাহিকভাবে সমালোচনা করেছে ভারত। সম্প্রতি দিনাজপুরে একজন হিন্দু নেতা হত্যার ঘটনায় দিল্লি বলেছে, এটি অন্তর্বর্তী সরকারের অধীনে পদ্ধতিগত নিপীড়নের ধারাবাহিকতা। অন্যদিকে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ বাংলাদেশ ওইসব অভিযোগ নাকচ করে দিয়ে বলেছে, হিন্দু সম্প্রদায়ের উপর নিপীড়নের ঘটনাগুলোর কারণ আওয়ামী লীগের সঙ্গে ভুক্তভোগীদের সম্পৃক্ততা এবং দলটির বিরুদ্ধে জনরোষ। তবে জাতিসংঘের পাশাপাশি বিবিসি সহ বিভিন্ন আন্তর্জাতিক অনুসন্ধানে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের বিভিন্ন স্থানে কয়েকশো ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু নির্যাতনের ঘটনা উঠে এসেছে। অনেকে মনে করছেন ডক্টর ইউনূস সরকারের পাকিস্তানের সঙ্গে অতিরিক্ত মাখামাখিও ভারতকে ক্ষুব্ধ করেছে। শেখ হাসিনা তার পনেরো বছরের শাসন আমলে পাকিস্তানের সাথে দূরত্ব বজায় রেখেছিলেন। তাছাড়া কিছুদিন আগে চীন সফরে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কিছু মন্তব্যই ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের অন্যতম কারণ।
Seven states of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of the Chinese economy. Build things, produce things, market things, bring things to Nepal, China, bring it out to the whole rest, rest of the world. That's a production house for you.
ওই সফরে মোহাম্মদ ইউনূস বলেন, ভারতের উত্তর পূর্বাঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক বাংলাদেশ। তিনি বলেছিলেন যে এই অঞ্চল চীনা অর্থনীতির সম্প্রসারণ হিসেবে গড়ে উঠতে পারে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের নেতারা মোহাম্মদ ইউনূসের এই মন্তব্যকে আপত্তিকর বলেছেন। চীনের সাথে ভারতের সীমান্ত নিয়ে যে টানাপোড়েন আছে, মোহাম্মদ ইউনূসের এ মন্তব্যের মাঝ দিয়ে তা ফুটে উঠেছে এবং এ পুরো বিষয়টি দিল্লিকে উদ্বেগে ফেলেছে। ভারতের মূল ভূখণ্ড থেকে দেশটির উত্তর পূর্বাঞ্চলকে সংযুক্ত করার একমাত্র উপায় শিলিগুড়ি করিডোর, চিকেন নেক নামে পরিচিত, এবং এই করিডোর মাত্র কুড়ি কিলোমিটার প্রশস্ত। এছাড়া নেপাল ও বাংলাদেশ দিয়ে ঘেরা এই করিডোরটি অবস্থান তিব্বতের চুম্বি উপত্যকার কাছাকাছি। এদিকে তিব্বত হলো এমন এক অঞ্চল যা চীনের শাসনাধীন।
এই শিলিগুড়ি করিডোর বা চিকেন নেকের নিরাপত্তা নিয়ে বহুদিন ধরেই উদ্বেগে দিল্লি। সেখানে সাম্প্রতিক সময়ে ভারত সমরাস্ত্রসহ সৈন্য নিয়োগ করেছে বলেও বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর বেরিয়েছে। চীন ভারত সীমান্ত উত্তেজনার ইতিহাস ও উনিশশো বাষট্টি সালে চীনের সঙ্গে যুদ্ধে পরাজয়ের কারণে ভারতের প্রতিরক্ষা খাতের পরিকল্পনাকারীদের আশঙ্কা, চীন যদি কখনো কোনো সংঘাতের জেরে এই করিডোর বন্ধ করে দেয় তাহলে ভারত থেকে উত্তর পূর্বাঞ্চল বিচ্ছিন্ন হতে পারে। প্রধান উপদেষ্টা চীন সফরকালে বাংলাদেশের উত্তরাঞ্চলের এক বিলিয়ন ডলারের তিস্তা নদী প্রকল্পে চীনের আগ্রহকে স্বাগত জানিয়েছে ঢাকা। একই প্রকল্প শেখ হাসিনা গত বছরের জানুয়ারিতে চীন সফর শেষে দেশে ফিরে ভারতকে দেওয়া হবে বলে ঘোষণা দিয়েছিলেন।
প্রধান উপদেষ্টার চীন সফরে কি পেল বাংলাদেশ, তার জটিল হিসাব হয়তো ঢুকবে না তিস্তা পাড়ের দুর্দশাগ্রস্ত মানুষের মাথায়।
ভারতীয় বিশ্লেষকরা সতর্ক করে বলেছেন, চীন যদি শিলিগুড়ি করিডোরের কাছাকাছি অবস্থিত ওই প্রকল্পে যুক্ত হয় তাহলে তা দিল্লিকে অস্থির করে তুলতে পারে।
তবে তারা আশায় বুক বেঁধে আছেন তিস্তা নিয়ে কি আলোচনা হলো চীনের সাথে। জানা গেছে শুধু চীনের পানি সম্পদ মন্ত্রী নয়, বরং প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথেও তিস্তা নিয়ে একান্তে আলাপ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই আলাপের ফলাফল ভারত নয়, বরং চীনকেই তিস্তার জন্য উপযুক্ত মনে করে বাংলাদেশ।
বাংলাদেশ ও ভারতের মাঝে ডক্টর ইউনূসের আমলে সম্পর্কের কতটা অবনতি ঘটেছে তা বোঝার কথিত বাংলাদেশিদের ধরে ভারতে পুশিন করার ধারাবাহিক ঘটনায়। সতেরোই মে শনিবার প্রকাশিত সমকালের এক প্রতিবেদন অনুযায়ী গত চার হতে পনেরো মে পর্যন্ত মেহেরপুর, সিলেট, মৌলভীবাজার, খাগড়াছড়ি ও সাতক্ষীরা বাংলাদেশের এই পাঁচ জেলা সীমান্ত দিয়ে বিসিএফ অন্তত তিনশো আঠারো জনকে ঠেলে দিয়েছে, যা বাংলাদেশ সরকারের জন্য নতুন এক মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। একসময় বাংলাদেশ ছিল পাকিস্তানের অংশ, এটি তখন পূর্ব পাকিস্তান নামে পরিচিত ছিল। উনিশশো একাত্তর সালে পার্শ্ববর্তী দেশ ভারতের সহায়তায় বাংলাদেশ স্বাধীন হয়েছিল। তিন দিকে ভারত বেষ্টিত বাংলাদেশ খাদ্য, অর্থনীতি এবং জাতীয় নিরাপত্তার জন্যই বহুলাংশেই ভারতের উপর নির্ভরশীল। এই দুই প্রতিবেশী দেশের মাঝে গড়ে ওঠা দীর্ঘদিনের সম্পর্ক এখন তলানির দিকে। বিশ্লেষকরা বলছেন, এ সম্পর্কের আরও অবনতি হলে বিশেষত বাংলাদেশের বর্তমান সরকার সব দিক থেকেই বিপদে পড়তে পারে।